একটা নবজাতকের Jaundice মানে প্রায় আমরা শুনতে পাই বা যেটা আমরা বলি যে হচ্ছে ফিজিওলজিক্যাল Jaundice, অর্থাৎ একটা বাচ্চা জন্মের দ্বিতীয় দিন যে জন্ডিসটা বাচ্চার দেখা যায়, বাচ্চার চোখ হলুদ হয়ে যায়, বাচ্চা পেশাবটা হলুদ হয়ে যায়, এটাকে আমরা বলি আসলে হচ্ছে Jaundice. এই জন্ডিসটা সাধারণত দ্বিতীয় থেকে তৃতীয় দিনের মাথায় হচ্ছে দেখা যায়, 5 থেকে 6 দিনের মাথায় জন্ডিসের মাত্রাটা বেড়ে যায় একটা সুস্থ স্বাভাবিক বাচ্চার। আবার দেখা যায় 7 দিনে এটা কমে আসে। এটা নিয়ে আসলে আমাদের বেশি আমরা খুবই উদ্বিগ্ন হয়ে পড়ি। অনেকেই আমাদের কাছে দৌড়ে আসে, ম্যাডাম আমাকে হসপিটালে ভর্তি করতে হবে কিনা। আসলে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। যদি একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা মায়ের বুকের দুধ টেনে খায়, যদি দিনে সে 5 থেকে 6 বার পেশাব করে, তাহলে এই বাচ্চার Jaundice এমনিতেই কমে যাবে আস্তে ধীরে। এর সাথে আমরা অনেকেই বলি যে বাচ্চার Jaundice হয়েছে, আমরা বাচ্চাকে রোদে রাখবো কিনা বা আর কি কি করব। প্রথম কাজই হচ্ছে বাচ্চাকে ঘন ঘন বুকের দুধ খাওয়ানো। বাচ্চাকে ঘন ঘন বুকের দুধ খাওয়ালে এই বাচ্চা পেশাব পায়খানা করবে, এই রক্তে যে Jaundice বা বিলিরুবিনটা আছে সেটা এমনি কমে যাবে। তারপরও অনেকে যদি আমরা বাচ্চাকে রোদে রাখতে চাই, তাহলে সেই রোদটা অবশ্যই হতে হবে খুবই হালকা মিষ্টি রোদ, অর্থাৎ একদম টাটকা রোদে বা ঝাঁঝা রোদে আমার বাচ্চাকে রাখা যাবে না। কারণ হচ্ছে একটা 1 মাস বয়স, 1 মাসের নিচে বাচ্চারগুলো স্কিনগুলো খুবই খুবই নমনীয়। তারা যে কোনো সময় যে কোনো এই আমাদের যে রোদের তাপটা থাকে, বিশেষ করে সকাল 10টা থেকে দুপুর 3টা, এই সময় রোদের তাপটাও বেশি থাকে এবং রোদে আলট্রাভায়োলেট রেটাও অনেক বেশি থাকে, যেটা বাচ্চার শরীরের ত্বকের জন্য অনেক ক্ষতিকর। যদি আমরা রোদে রাখতেই চাই, তাহলে সকাল 6টা থেকে 10টার মধ্যে যে হালকা মিষ্টি রোদ, সেই রোদটার মধ্যে 15-20 মিনিট, তবে চোখটা এবং পেশাবের রাস্তাটা অবশ্যই ঢেকে রোদ লাগাতে হবে। আর আমরা যখনই দেখব বাচ্চার শরীর অতিরিক্ত গরম হয়ে গিয়েছে বা বাচ্চা এই রোদে হচ্ছে অস্বস্তি বোধ করছে, অবশ্যই রোদ থেকে সরিয়ে আনতে হবে। শীতকাল বা গরমকাল বলে কথা নাই, শিশুর আসলে খাবারের বাছবিচার কখনোই নাই, শুধুমাত্র যেসব খাবারে বাচ্চাদের অ্যালার্জি আছে ওই খাবার ব্যতীত। বরং শীতকালে আমরা বলি যে প্রচুর শাকসবজি পাওয়া যায়, এই সময় বাচ্চাকে প্রচুর পরিমাণে শাকসবজি খাওয়াতে হবে। তবে শীতকালে যেটা সমস্যা হয়, যেসব বাচ্চার আগে থেকে অ্যালার্জি আসে, সাধারণত এই কোল্ড অর্থাৎ ঠান্ডায় তাদের অ্যালার্জির পরিমাণটা বেড়ে যায়। সেজন্য আমরা বলি যে শীতকালে যেসব অ্যালার্জি প্রবণ যে বাচ্চাগুলো আছে তাদের অ্যালার্জি জাতীয় খাবার, যেমন খুব কমনলি আমরা দেখি বড় বা বাচ্চাদের যেটা আসলে কমনলি দেখা যায় গরুর মাংস, হাঁসের মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, মিষ্টি কুমড়া, বেগুন, বাদাম, পুঁই শাক, কোনো কোনো বাচ্চার আমরা দেখি মাশরুম, বা কোনো কোনো বাচ্চার আমরা অনেক সময় দেখতে পাই যে গরুর দুধ বা ডিমেও অ্যালার্জি থাকে। তাহলে মা এবং বাবা ওনারা আগে থেকেই জানেন যে কোন খাবারগুলো খেলে বাচ্চার হঠাৎ করে কাশি শুরু হয় বা বাচ্চার শরীরে লাল লাল র্যাশ দেখা যায়, সেই খাবারগুলো এই সময় একটু কম পরিহার করতে হবে। আর শীতকালে অবশ্যই যে বাচ্চাগুলো অ্যালার্জি প্রবণ বা যার ঘন ঘন ঠান্ডা লাগার আগে থেকেই হচ্ছে ইতিহাস আছে, সেসব বাচ্চাদের অবশ্যই ঠান্ডা জাতীয় খাবার খাওয়ানো যাবে না। চেষ্টা করতে হবে যে খাবারটাই খাওয়াবে একটু কুসুম গরম, বিশেষ করে ফ্রিজ থেকে বের করে অবশ্যই খাবারটা গরম করে বাচ্চাকে দিতে হবে এবং বাচ্চাকে একটু ঈষদুষ্ণ পানি খাওয়ালে আমরা সহজেই যে ঠান্ডাগুলো আছে সেগুলো থেকে হচ্ছে সহজেই তাড়াতাড়ি অতিক্রম করতে পারি।